আচ্ছা বিদিশা, বাংলা থেকে ইংলিশ করো, বলো তো আমি কি তোমাকে দেখেছি?
Have I seen you?
Have I seen you? সাবাস, সুন্দর। তুমি কি আমাকে পছন্দ করো?
Do you like me?
Do you like me? সাবাস, গুড। আমি কি করেছি?
What have I done?
What have I done? সাবাস, গুড। তুমি কি এখানে আসছো?
Are you coming here?
Are you coming here? সাবাস, গুড। তুমি কি সেখানে গিয়েছিলে?
Did did you go there?
Did you go there? সাবাস, গুড। হাততালি। আচ্ছা তামিম, বাংলা থেকে ইংলিশ করো তো, বলো আমি হাসছি।
I am smiling.
I am smiling. সাবাস, গুড। আমরা ওটা ভেঙেছিলাম।
We broke that.
We broke that. সাবাস, গুড। তুমি গাড়িটা বিক্রি করেছিলে।
You sold the car.
You sold the car. সাবাস, গুড। সে আমাকে এটা দিয়েছিল।
He gave it to me.
He gave it to me. সাবাস, গুড। তোমরা আমাকে এটা বলেছিলে।
You told me this.
You told me this. সাবাস, গুড। হাততালি। আচ্ছা আনিশা, বাংলা থেকে ইংলিশ করো তো, বলো তাকে কি দেখেছিলে?
Did you see him?
Did you see him? সাবাস, সুন্দর। সে কি এখানে এসেছিল?
Did she come here?
Did she come here? সাবাস, গুড। তুমি কি এটা লিখেছিলে?
Did you write this?
Did you write this? সাবাস, গুড। তারা কি এটা বলেছিল?
Did they say this?
Did they say this? সাবাস, গুড। আমরা কি এটা কিনেছিলাম?
Did you buy this?
Did we buy this? সাবাস, গুড। হাততালি। নয়ন, বাংলা থেকে ইংলিশ করো, বলো তো কেউ নড়েনি?
No one moved.
No one moved. সাবাস। আমাকে আর একটা দেখাও।
Show me another.
Show me another. সাবাস। খুব যত্নবান হও।
Be very careful.
Be very careful. সাবাস, গুড। সবাই চলে গেছে।
All are gone.
All are gone. সাবাস, গুড। আরো ধীরে হাঁটো।
Walk more slowly.
Walk more slowly. সাবাস, গুড। হাততালি। আচ্ছা সানিয়া, বাংলা থেকে ইংলিশ করো, বলো তো তিনি কি আমাকে ডেকেছিলেন?
Did he call me?
Did he call me? সাবাস, সুন্দর। আমি সত্যিটা বলেছিলাম।
I told the fact.
I told the fact. সাবাস, গুড। তুমি আমার ওপর হাসাহাসি করেছিলে।
You laughed at me.
You laughed at me. সাবাস, গুড। আমরা আমাদের নেতাকে সম্মান করি।
We respect our leader.
We respect our leader. সাবাস, গুড। তারা কি গরিব?
Are they poor?
Are they poor? সাবাস, গুড। হাততালি।
আচ্ছা মুরসালিন, বাংলা থেকে ইংলিশ করো তো, বলো আমার কান্না পাচ্ছে।
I feel like crying.
I feel like crying, সাবাস, গুড। প্রথমবারের জন্যে।
For the first time.
For the first time, সাবাস, গুড। আমি মিথ্যা বলছি না।
I am not lying.
I am not lying, সাবাস, গুড। আমি কি ভুল করছি?
Am I doing wrong?
Am I doing wrong? সাবাস, গুড। আরো তাড়াতাড়ি এটা করো।
Do it more quickly.
Do it more quickly, সাবাস, গুড। হাততালি।